শীতের দিনের ফুলকপি দিয়ে দারুণ সুস্বাদু আজকের এই সম্পূর্ণ নিরামিষ পনিরের রসাটা বানিয়েছি, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই কড়াইতে তেল গরম করে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পনিরগুলো দিয়ে পনিরগুলোকে উল্টে পাল্টে এইরকম হালকা লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি দুই ব্যাচে পনিরগুলোকে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই এরকম ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর লালচে করে আলুগুলোকেও ভেজে নিলাম। এতে করে আলুগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে অনেকটা, আর ভাজা ভাজাও হয়ে গেছে। আর আমি ফুলকপি না আগে থেকে একটুখানি ভাপিয়ে ভেজে রেখেছিলাম, সেটা ওই যে দেখিয়েই দিলাম। তো ওই তেলের মধ্যেই অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিয়ে দিচ্ছি 1 স্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। সাথে মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ সুন্দর কষিয়ে নিতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি কম আঁচে কষিয়ে নিয়েছি। এখন এই যে ভেজে রাখা আলু আর ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, সাথে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আবারও বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন আলু ফুলকপি কিন্তু বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে মশলার সাথে। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি একটু মাখো মাখোই রাখবো আর কি, সেই বুঝেই জল দিয়ে দিয়েছি। তো গ্রেভিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করলে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরো। একবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আবারও মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট সময় নিয়ে রান্না করে নিচ্ছি। 6 মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে, বেশ সুন্দর কিন্তু মাখো মাখো হয়েছে। এই সময়তে খুব সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো আর এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। জাস্ট হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে আপনারা কমিয়ে বা বাড়িয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঘিটা দিয়ে দিলাম। আর এই সময়তে যেটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এটা একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, একদমই মাখো মাখো হয়ে যাবে। ঘি দেওয়ার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু আলু ফুলকপি দিয়ে পনিরের ডালনা বা রসা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।